গণবিবাহ উৎসব চন্দ্রকোনায়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের অবহেলিত, নিপীড়িত এবং দারিদ্র সীমার নিচে বসবাসকারী যুবক যুবতীদের গণবিবাহ অনুষ্ঠান উদযাপিত হল চন্দ্রকোনা টাউনের আমডাংরা দরবারি ময়দানে। বিশিষ্ট আইনজীবী সমীর কুমার ঘোষের উদ্যোগে এই গণবিবাহ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির সূচনা করেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ২-এর বিডিও উৎপল পাইক ও জয়েন্ট বিডিও অভিজিৎ পড়িয়া, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র, এসবিআই এর চিফ ম্যানেজার সায়ন্তন পাত্র সহ আরো অনেকে।
গণবিবাহ উৎসব, এই গণবিবাহ উৎসবে আমরা 10 জন পাত্রপাত্রী সম্পাদনের আয়োজন করেছিলাম, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং প্রতিকূলতার কারণে 5 জোড়া দম্পতির আজকে বিয়ের আয়োজন করা হয়েছে এবং জাঁকজমকপূর্ণ অনাড়ম্বর পরিবেশের মধ্য দিয়ে এবং পুরোহিত এবং সাত পাকে বাঁধা সপ্তপদী অনুষ্ঠানের মধ্য দিয়ে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এবং উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও উৎপল পাইক মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ব্যাংকের ম্যানেজার সায়ন্তন বসু সহ আরও প্রমুখ অতিথিবর্গ।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।